হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিরামিষ দিনের খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো দেখে বুঝতে পারছো এটা কী রেসিপি? আজকে আমি নিয়ে এসেছি ছানার কোপ্তার রেসিপি। তো দেখতে থাকো কীভাবে ঘরোয়া উপকরণে বানিয়ে নিতে পারবে। এখানে আমি পনির নিয়ে নিয়েছি, নিয়েছি তিন চামচ ময়দা, লবণ, হলুদ, ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাজু বাদাম বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি এখানে আলু, বেকিং পাউডার আর নিয়েছি ধনে পাতা। এখানে পনির নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য বেকিং পাউডার দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তিন চামচ ময়দা আর সামান্য নুন দেব। দিয়ে খুব ভালো করে পনিরটাকে মেখে নিতে হবে। পনিরটাকে কিন্তু সব উপকরণ দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে মাখতে হবে। দেখো, নর্মাল পনিরের তরকারি, পনির বাটার মশলা, অনেক ধরনের রেসিপি কিন্তু তোমরা খেয়েছো। আজকে এভাবে কোপ্তা বানিয়ে খেয়ে দেখো, দেখবে দুর্দান্ত লাগে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। নিয়ে সেখান থেকে এরকম ছোট ছোট করে বল বানিয়ে নেব। তোমাদের যেরকম ইচ্ছে, তোমাদের চ্যাপটা শেপ দিতে ইচ্ছে করলে সেটাও দিতে পারো। তো দেখো এভাবে সব কোপ্তাগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবারে কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি একটু সরষার তেল। তোমরা কিন্তু তেলটা একটু বেশিই দেবে। আর তেলের মধ্যে আমি সামান্য নুন দিলাম, যাতে করে কোপ্তাগুলো না লেগে যায় বা ভেঙে যায়। তো তেলটা খুব ভালো যখন গরম হয়ে গেছে, তারপর একটা একটা করে কোপ্তা কিন্তু এখানটায় দিয়ে দেব। তবে একবারে বেশি কোপ্তা আমি দেব না, চারটে দিলাম, কারণ সব দিলে কিন্তু অনেক সময় ভেঙে যেতে পারে। তো ফিরে এলাম দু তিন মিনিট বাদে, আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটা পাশ কিন্তু হালকা হালকা কালার চলে এসছে। তো এইভাবে খুব হালকা হাতে কিন্তু আমাদেরকে নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখো একটা পাশ খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। তো একইভাবে আমি উল্টে দেবো, উল্টে দিয়ে অপর পাশও এরকম লাল লাল ভাজা করে ফিরে আসবো। ফিরে আসলাম দু তিন মিনিট বাদে। দেখো বন্ধুরা, দুটো পাশই কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার তুলে নিয়েছি। একইভাবে বাকি কোপ্তাও ভেজে নিয়েছি। আর ওই তেলে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে খুব ভালো করে আলুটাকেও ভেজে নিতে হবে। আলুটা কিন্তু অপশনাল, আলুটা না দিতে চাইলে না দিলেও পারো, কিন্তু আমাদের আলুটা খুব ভালো লাগে তো, তো সেই জন্য আমি কিন্তু আলুটা ইউজ করেছি। এইবার আলুটা ভেজে আলুটা তুললাম না, ওখানেই একটু সরিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দেব ছোট একটা টমেটো।
টমেটোটাও বেশি দিলাম না, কারণ বেশি দিলে কিন্তু টক লাগবে সেই জন্য। তো দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর দেখো টমেটোটা কিন্তু একটু হালকা হালকা নরম হয়ে গেছে, আলুটাও কিন্তু একটু ভালো ভাজা হয়ে গেছে। এবার এখানটায় জিরে ধনে বাটাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা লঙ্কা বাটা। দিয়ে খুব ভালো করে কিন্তু একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। আমি একটু নুনটা পরেই ইউজ করবো এতে। এবারে দুরকম লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিট ধরে মশলাটা কষিয়ে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে বন্ধুরা, দেখো কি সুন্দর মশলা কিন্তু কষে গেছে, আর এখান থেকে কিন্তু তেল ছাড়ছে। এবার এখানটায় আমি একটু ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে দিলাম পুরো দু কাপ জল। এখানে কিন্তু জলটা একটু বেশি দিতে হবে, কারণ আলুগুলো সেদ্ধ হবে, আবার কোপ্তা কিন্তু ঝোলটা টানবে সেই জন্য। তো এইবার ঝোলটা দেওয়ার পর এখানটায় আমি দিয়ে দিলাম কি কাজু বাদাম। কাজু বাদাম চাইলে তোমরা আগেও দিতে পারো, তবে আমি একটু পরেই দিলাম। দেখো পাঁচ মিনিট পর ঝোল কিন্তু ফুটে গেছে। আমি একটু দেখে নিলাম যে আলুটাও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখানটায় দিয়ে দিলাম ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলোকে দিয়ে আমি পাঁচ মিনিট ফোটাবো, বেশি ফোটানোর কিন্তু একেবারেই দরকার নেই। পাঁচ মিনিট ফোটানোর পর ফিরে এলাম। দেখো বন্ধুরা, একটু একটু কিন্তু বড় হয়েছে, মানে ফুলেছে। এইবার এখানটায় দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আরও পাঁচ মিনিট আমি ফোটাবো। আর দিয়ে দিলাম এখানটায় বেটে রাখা গরম মশলা। দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে ফিরে এলাম বন্ধুরা। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু লাস্ট ফিনিশিং ধনে পাতা। আর স্বাদটাকে আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এটা কিন্তু একেবারেই অপশনাল, চিনিটা দিলে ভালো লাগে তাই। হালকা হাতে নেড়ে চেড়ে নিলাম। আর দেখো আমার কিন্তু কোপ্তা একদম রেডি। দেখতে পাচ্ছ তো কত বড় বড় হয়েছে কোপ্তাগুলো, একদম রসগোল্লা সাইজ। তো আমি গ্যাসের ফ্লেম একদম অফ করে দিয়েছি। আমার কোপ্তা একদম রেডি, শুধু সার্ভ করার দেরি। এদিকে দেখো কোপ্তাটা আমি বাটিতে সার্ভ করে নিয়েছি আর একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করেছি। দেখতে পাচ্ছ তো কি দুর্দান্ত লাগছে। দেখতে যতটা সুন্দর না, খেতে তার থেকেও বেশি টেস্টি। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা এইভাবে আমার টিপস ফলো করে একবার কোপ্তা বানিয়ে দেখো তো, দেখবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে। তো কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও জানিও, আমি সেগুলো সবই দেবো। আমার চ্যানেলকে আরও বেশি করে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।